আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের অনেক রিকোয়েস্টের পর আজকে আবারও চলে আসলাম কিভাবে টিকটক ভিডিওতে ফ্রি লাইক বাড়াবেন এই সম্পর্কিত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে। অবশ্যই আজকের এই ভিডিওটি আশা করি আপনি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলে আপনার টিকটক ভিডিওতে আপনি কিন্তু লাইক বাড়াতে পারবেন ফ্রিতে। তো চলুন কিভাবে লাইক বাড়াবেন সেটা দেখাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ করবো, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে বড় করে একটা লাইক দিয়ে দেবেন এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে সাথে থাকবেন যদি এরকম ভিডিও প্রতিনিয়ত দেখতে চান। তো এবারে আপনি এখান থেকে চলে আসুন গুগল ক্রোম ব্রাউজারে। আসার পরে আপনি উপরে সার্চ বারে ক্লিক করে এখানে লিখবেন TOP, তারপরে লিখবেন liker.net। ভালো করে দেখুন আমি যেভাবে লিখছি সেম টু সেম লিখে দিবেন। লিখে দেওয়ার পরে যখন আপনি সার্চ করবেন দেখতে পাবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে আস্তে আস্তে একটু নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এখান থেকে এই যে এখান থেকে টিকটক ভিডিও ভিউজ নিতে পারবেন, তারপর লাইক নিতে পারবেন, আর অনেক সার্ভিস আছে। তো এখান থেকে শেয়ারও নিতে পারেন চাইলে, নিচে আছে অপশনটা। তো এখান থেকে দেখুন টিকটক ভিডিও লাইক, ভালো করে দেখুন আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। টিকটক ভিডিও লাইক এই অপশনটার উপরে আপনি যখনই ক্লিক করে দিবেন দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এবারে যদি এরকম আসে তাহলে আপনি একবার রিফ্রেশ করে নেবেন এখান থেকে। তো আমি একবার রিফ্রেশ করে নিলাম, আবারও নিচে আসবো। নিচে এসে এখান থেকে আপনি এই যে এখানে টিকটক ভিডিও লাইক লেখা আছে, আপনি এই টিকটক ভিডিও লাইক এখানে ক্লিক করবেন। এবারে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম আসবে। এবারে আস্তে আস্তে একটু নিচের দিকে চলে আসুন। নিচের দিকে আসলে দেখতে পারবেন এই যে I am not a robot, এটাকে ভেরিফাই করতে হবে, ঠিক আছে। অনেক সময় অ্যাড আসতে পারে, সেগুলো উপর থেকে ক্লোজ আইকনে ক্লিক করে কেটে দিবেন বা ব্যাকে গিয়ে রিফ্রেশ করে আবার নতুন করে ঢুকবেন, অনেক সময় সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এবারে দেখতে পাবেন নিচে এই যে সাবমিট লেখা আছে, আপনি এখান থেকেই সাবমিট লেখাটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখুন এখান থেকে লাইক নেওয়ার জন্য আমরা নিচের দিকে আসবো আস্তে আস্তে। একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন ইউজ টিকটক লাইক, আপনি এই ইউজ টিকটক লাইক এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। যখন এটা ক্লিক করবেন এরকম চলে আসবে। আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিন, ভিডিওতে একটা বড় করে লাইক দিন, আর পেজ থেকে দেখলে অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো এবার যদি এরকম আসে তাহলে আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এই অপশনটা ক্লিক করে একটা অ্যাড আসবে, আপনাকে অ্যাডটাকে 5 সেকেন্ড দেখতে হবে। দেখার পরে আপনি উপরে ক্লোজ আইকন আসবে, সেখানে ক্লিক করে অ্যাডটাকে কেটে দিবেন। এবার একটু নিচের দিকে আসুন, এখান থেকে আপনি I agree লেখা আছে, I agree লেখাটার উপরে ক্লিক করুন। অ্যাড আসলে আপনি উপর থেকে ক্লোজ আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে অ্যাডটাকে কেটে দিবেন। এবারে নিচের দিকে আসুন, নিচের দিকে আসলে দেখতে পারবেন ওয়ার্ক ইন প্রোগ্রেস লেখা আছে, তো একটু অপেক্ষা করবেন। এই যে দেখুন তারপর এখানে চেক রেজাল্ট লেখা আসবে, আপনি এই অপশনটার উপর একটা ক্লিক করে দিন। এটার উপরে যখনই ক্লিক করবেন আস্তে আস্তে আপনাকে একটু নিচের দিকে আসতে হবে। এখান থেকে একটু নিচের দিকে আসবেন অথবা আবার একটু উপরের দিকে আসবেন। উপরের দিকে আসলে আপনি এখানে দেখতে পারবেন এই যে গো টু ডিস্টেনশন লেখা আছে, আপনি এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। এবারে আমাদের লাইক নেওয়ার অপশনটা কিন্তু চলে আসবে। নিচের দিকে আসবেন, নিচের দিকে আসলে আমাদের যে ভিডিওতে লাইক নিব সেই ভিডিওর লিঙ্ক এখানে আমাদের দিতে হবে। আপনারা হয়তো অনেকে মনে করতে পারেন যে এটা অনেক ঝামেলা, কিন্তু ভাই ঝামেলা না, আপনি একবার কাজটা করেন।
ভিডিওর মাঝখানে আমি একটা কথা বলি, আপনারা যারা টিকটকে লাইক ফলোয়ার কিনতে চান অথবা ফেসবুক বা ইউটিউব যে কোনো ধরনের সার্ভিস আমার মাধ্যমে কিনতে চান, তারা অবশ্যই ফেসবুকে এসে উপরে সার্চ বারে ক্লিক করবেন এবং এখানে Rakib Tech BD লিখবেন, তাহলে আমাদের এই পেজটাকে কিন্তু পেয়ে যাবেন। Rakib Tech BD লিখলে এই পেজটা পেয়ে যাবেন। নিচ থেকে যে কোনো একটা ভিডিও প্লে করে একটু দেখবেন, দেখার পর অবশ্যই পেজটাকে ফলো করবেন। ফলো করে এই যে মেসেজ অপশন দেখতে পাচ্ছেন, এই মেসেজ অপশনে ক্লিক করে আপনি আমাকে মেসেজ করবেন। যদি আপনি যে কোনো প্রকার সার্ভিস নিতে চান তাহলে আপনি এখানে মেসেজ করবেন, আমার থেকে আপনি যে কোনো প্রকার সার্ভিস কিন্তু কিনে নিতে পারবেন, ঠিক আছে? তো যদি আমাকে বিশ্বাস হয়, আপনি যদি যে কোনো ধরনের সার্ভিস বা টিকটকে যে কোনো ধরনের লাইক ফলোয়ার বা ভিউ যদি কিনে নিতে চান, তাহলে আপনি অবশ্যই এই মেসেজ অপশনে ক্লিক করে অবশ্যই আমাকে জানাবেন।
আস্তে আস্তে আপনি কাজটা করে অভ্যস্ত হয়ে গেলে তখন দেখতে পারবেন মাত্র 1 মিনিটও সময় লাগবে না আপনার লাইক নিতে, ঠিক আছে? তো এবারে আমাদের যে ভিডিওতে লাইক নিব সেই ভিডিওর লিঙ্ক আমাদের দিতে হবে। এজন্য আমাদের টিকটক আইডির প্রোফাইলে চলে আসবো। এই যে দেখুন আমি কিন্তু টিকটকে চলে আসলাম এবং দেখতে পাচ্ছেন এই যে আইডিটা, এই আইডিটা কিন্তু আমার না, এটা আমার একটা ফলোয়ার্স বা সাবস্ক্রাইবারের আইডি। তো উনি আমার পেজে মেসেজ করছিল যে ভাইয়া আমাকে কিছু লাইক দেন, পরবর্তী ভিডিওতে যখন লাইক নিয়ে দেখাবেন আপনার আইডিতে না নিয়ে আমার আইডিতে নিয়ে দিয়েন, ঠিক আছে? তো আমি কিন্তু ভিডিওতে বলছিলাম যারা আমার পেজটাকে ফলো করে মেসেজ দিবেন অথবা ভিডিওতে কমেন্ট করে আপনার ইউজার নেম দিবেন টিকটক আইডির, তাদেরকে আমি পরবর্তী ভিডিওতে লাইক নিয়ে দেখানোর সময় লাইক দিয়ে দিব। তো আপনারা এখনো যারা এই বিষয়টা জানেন না, আপনারা অবশ্যই টিকটকে সরি ফেসবুকে এসে আপনারা Rakib Tech BD লিখে সার্চ করবেন। আমাদের এই যে পেজটা ভালো করে দেখুন, এই পেজে এসে অবশ্যই আপনারা নিচ থেকে যে কোনো একটা ভিডিও প্লে করবেন, তারপরে ভিডিওটা একটু দেখে অবশ্যই আপনাদের পেজটিকে প্রথমে ফলো করতে হবে, অবশ্যই ফলো করবেন, নয়তো কিন্তু লাইক বা ফলোয়ার যেটা নিয়ে দেখাবো এটা কিন্তু আপনার আইডিতে আমি দিব না। অবশ্যই ফলো করবেন, তার ভিডিও দেখে অবশ্যই ফলো করবেন, তারপরে মেসেজ দিবেন অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি সুন্দর একটা কমেন্ট করবেন এবং আপনার টিকটক আইডির ইউজার নেমটা দিয়ে যাবেন। আপনি যদি ভাগ্যবান ব্যক্তি হয়ে থাকেন অবশ্যই পরবর্তী ভিডিওতে যখন লাইক বা ফলোয়ার নিয়ে দেখাবো আপনার আইডিতে কিন্তু সেটা দিয়ে দিব, ঠিক আছে? আমি যেটা কথা দিই ওইটা কিন্তু রাখি, এটা মনে রাখবেন সবসময়। এবারে দেখুন এই ভাইয়ের কথাগুলো আমার ভালো লাগছে এবং এই ভাইয়ের আইডিতে আমি এখন লাইকগুলো দিতে চাই, এজন্য এই আইডির 3টা ভিডিও পিন করা আছে। তারপর প্রথম যে ভিডিওটা, এই ভিডিওতে 89টা ভিউজ আছে, ভালো করে দেখুন। এখন এই ভিডিওটা আমি ওপেন করব, তারপর নিচ থেকে থ্রি ডটে ক্লিক করব বা শেয়ার আইকনে ক্লিক করে আমি এখান থেকে কপি লিঙ্কে ক্লিক করে দিব। কপি লিঙ্কে ক্লিক করে এই ভাইয়ের ভিডিওর লিঙ্কটা কপি করলাম, ভালো করে দেখুন 25টা লাইক আছে। তো এবারে আমি এখান থেকে চলে আসবো কোথায়, এই যে ওয়েবসাইটের মধ্যে। এবারে দেখুন আমি টিকটক ভিডিও লিঙ্ক এখানে চেপে ধরে লিঙ্কটাকে পেস্ট করব। এবারে কোয়ান্টিটি 10, আমি এখান থেকে গেট ডিটেলস এটার উপর একটা ক্লিক করে দিব। যখনই আমি গেট ডিটেলসে ক্লিক করব দেখতে পারবেন একটু চেক হবে, চেক হওয়ার পরে দেখতে পারবেন এই যে ভিডিওটা দিলাম এই ভিডিওটা কোন আইডিতে আছে সেই আইডির ইউজার নেমটা নিচে কিন্তু এখানে চলে আসবে, অটোমেটিক চলে আসবে। তারপর নিচে আসলে এই যে সাবমিট লেখা আছে, সাবমিট লেখাটার উপর একটা ক্লিক করে দিব। এবং উপরে দেখুন লেখা আছে আপনার টিকটক আইডি কিন্তু প্রাইভেট থাকতে পারবে না, যদি প্রাইভেট থাকে তাহলে কিন্তু ভিডিওতে লাইক যাবে না এবং আপনার লাইকের সকল সেটিংগুলো কিন্তু পাবলিশ থাকতে হবে, এরকম বলা আছে, ঠিক আছে? কোনো প্রকার প্রাইভেট করে রাখবেন না কিছু, তাহলে কিন্তু লাইকগুলো পাবেন না। এবার নিচে আসুন, নিচে আসলে দেখতে পারবেন আমাদের ঠিক এরকম একটা ভিডিও কিন্তু এখানে শো হয়ে যাবে, যে ভিডিও লিঙ্ক দিব সেই ভিডিওটা। এবারে নিচে এসে I am not a robot এই এখানে একটা ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে কন্টিনিউ I agree এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পারবেন আমাদের এটা কিন্তু সাকসেস হয়ে যাবে। এবারে আমাদের একটু অপেক্ষা করতে হবে, ঠিক আছে? আমাদের লাইকটা কিন্তু সাবমিট সাকসেস হয়ে গেছে। দেখুন এখানে নিচে এই যে অর্ডার অ্যাডেড লেখা চলে আসছে, সাকসেসফুলি অর্ডার আইডি এটা। তো আমরা নিচ থেকে কন্টিনিউ ক্লিক করে দিব। এবারে আবারও কিন্তু আমাদের হোম পেজে চলে আসবে, ঠিক আছে? তো এখন আমাদের একটু অপেক্ষা করার পালা। এই ভিডিওতে 25টা লাইক আছে, দেখবো আমরা কতক্ষণের ভিতরে ভিডিওতে লাইকগুলো চলে আসে, ঠিক আছে? তো আমরা একবার এখান থেকে রিফ্রেশ করে নিব। এই যে দেখুন আবার রিফ্রেশ করে নিলাম। এবারে আমরা এখান থেকে 91টা ভিউজ দেখি। এখন আমরা ভিডিওটা একটু ওপেন করব।
তো আমাদের লাইকটা আসে নাই, তো আমরা একটু অপেক্ষা করব, দেখব কতক্ষণের ভিতরে লাইকটা চলে আসে। এই যে ভালো করে দেখুন, আমি কিন্তু 5 থেকে 6 মিনিট অপেক্ষা করে নিলাম। এবারে দেখি ভিডিওটা একটু ওপেন করে দেখুন 97টা ভিউজ আছে। ভালো করে দেখুন, এই যে আমাদের 10টা লাইক কিন্তু চলে আসছে। আগে কিন্তু এখানে 25টা লাইক ছিল, এখন কিন্তু 35টা হয়ে গেছে। একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি কিন্তু মাত্র 5 থেকে 6 মিনিট অপেক্ষা করছি। তো আপনারা অবশ্যই 5 থেকে 6 মিনিট অথবা সর্বোচ্চ আধা ঘন্টা অপেক্ষা করবেন বা 1 ঘন্টা, তাহলে কিন্তু লাইকটা চলে আসবে। এবং এই সাইটটা কতদিন লাইক দিবে সেটা কিন্তু আমি জানি না। অবশ্যই দেখা যেতে পারে আপনি আমার এই ভিডিওটা 1 মাস অথবা 1 সপ্তাহ পর দেখলে তখন লাইক নাও দিতে পারে, তখন কিন্তু কিছু বলতে পারবেন না। তো এবারে যদি আমি এখান থেকে ব্যাক করে ওয়েবসাইটের মধ্যে চলে আসি, তাহলে দেখতে পারবেন এখান থেকে আমাদের কিন্তু আবারও লাইক নেওয়ার অপশন আসবে, কিন্তু আমরা এখান থেকে প্রতিদিন একবারই লাইক নিতে পারবো, এর বেশি কিন্তু প্রতিদিন লাইক নিতে পারবো না। তো আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগলে যদি সবকিছু প্রমাণ পেয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।